আপনি কি জানেন এই ছোট্ট একটি সমুদ্রপথ পুরো পৃথিবীর অর্থনীতি থামিয়ে দিতে পারে? এটাই হরমুজ প্রণালী, বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ ও বিপজ্জনক জলপথগুলোর একটি। প্রতিদিনে প্রায় দুই কোটি ব্যারেল তেল এই পথ দিয়ে পরিবাহিত হয়, অর্থাৎ বিশ্বের মোট তেল সরবরাহের প্রায় বিশ শতাংশ। এর অবস্থান মধ্যপ্রাচ্য, ওমান উপসাগর আর পারস্য উপসাগরের মাঝে, iran ও ওমানের মাঝখানে এক সরু জলপথ। এমনকি কিছু জায়গায় এর প্রস্থ মাত্র উনচল্লিশ কিলোমিটার। এখানে উত্তেজনা মানেই বিশ্ববাজারে তেলের দাম হঠাৎ আকাশ ছোঁয়া। যুদ্ধ লেগে গেলে জ্বালানি সংকটে পড়তে পারে গোটা পৃথিবী। iran বহুবার হুমকি দিয়েছে, যদি তাদের উপর নিষেধাজ্ঞা বাড়ানো হয় তাহলে তারা এই প্রণালী বন্ধ করে দিবে। আর এটা যদি সত্যি ঘটে তবে শুধু মধ্যপ্রাচ্য নয়, আমেরিকা, europe, ভারত, এমনকি বাংলাদেশও সরাসরি প্রভাবিত হবে। একটি সরু জলপথ যেটা আজ বিশ্বের অর্থনৈতিক চালিকা শক্তি ধরে রেখেছে, এটাই হরমুজ প্রণালী, একটি ছোট্ট গলার মধ্যে আটকে থাকা পৃথিবীর শ্বাস। আপনার কি মনে হয় এই প্রণালী ঘিরেই শুরু হতে পারে ভবিষ্যতের বিশ্বযুদ্ধ? কমেন্টে জানান আপনার মতামত। আর এমনই অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।